আজকে দেখলেন না ওসমান হাদিকে গুলি করা হয়েছে। আপনি যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, সুদের বিরুদ্ধে কথা বলবেন, ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, আমার মতো হুজুরকেও তারা টার্গেট করতে পারে। কথা বলেন ঠিক কি না? বাতিলেরা চায় না এই পৃথিবীতে হক প্রতিষ্ঠিত হোক, কথা বলেন ঠিক কি না? কিন্তু এই পৃথিবীর জমিনে একদিন সত্য উন্মোচন হবে, পুরো পৃথিবীতে ইসলাম কায়েম হবে, পুরো পৃথিবীতে মুসলমানদের কর্তৃত্ব রাজত্ব, মুসলমানেরা ক্ষমতা পাবে এবং মুসলমানদের সংবিধান হবে আল কোরআন। একদিন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ মুসলমানদের হাতে দেবে। কথা বলে ঠিক না? সেই বিজয় দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। জানি না আমরা দেখতে পারবো কিনা, আমরা না পারলে আমাদের সন্তানেরা দেখতে পাবে, না হলে আমাদের নাতিপুতি পাবে, আমাদের বংশধররা পাবে। আজ হোক কাল হোক, একদিন না একদিন এই জমিনে ইসলামের বিজয় হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এবার চলেন আমরা একটু আলোচনার গভীরে প্রবেশ করি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। ও পাবনাবাসী, ডান হাতটা তুলে শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করে আসমানের দিকে তাকায়া চিৎকার মেরে বলুন তো আমাদের রবকে। আর একটু জোরে সাক্ষী দিয়া বলেন তো আমাদের রবকে। একটু জোরে ভালোবেসে ডাক দেন আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। হাত নামান বাজান, আমাদের আল্লাহ খুশি না বেজার? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? বলেন তো বাজান, রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? জোরে বলেন না ভাই, কোন জায়গায়? কত ছেলে দেখেন না প্রাইমারিতে পড়াশোনা করে, স্কুলের ব্যাগটা কাঁধে আছে, এরপরে দেখবেন পেশাব করতেছে আর লিখতেছে। জিজ্ঞাসা করা হলো, বাবা কোথায় পড়া? কয় প্রাইমারিতে। কোন ক্লাস? কয় ক্লাস 3-তে। তো তুমি দাঁড়ায় পেশাব করো, বৈশাখী পেশাব করতে পারো না, তোমাদের স্কুলে কি আদব কায়দা শেখানো হয় না? ওই ছেলেটা বলতেছে, হুজুর সেই কথা বলতেছেন, প্রাইমারি পেশাবখানা দেখি সারি তাই মাঝে মাঝে দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান, কত ছেলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে এলাকায় ঘোরাফেরা করে, যখন পেশাবের চাপ দেয় আস্তে করে রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না, খালি পায়ের মধ্যে পার্থক্য, মানুষের দুই পার কুকুরের চার পা, স্বভাব হলো একই। কুকুরও স্বভাব, কুকুরেরও স্বভাব যা, ওই দুই পাওয়া দাঁড়ায় যে পেশাব করে ওরও স্বভাব তাই, কুত্তাও মুতে পানি নেয় না, ওই দুই পাওয়া দাঁড়ায় পেশাব করতেছে ও পানি নেয় না। কথা কন না কেন? শরম লাগে নাকি? হাদিস শরীফের ভিতরে আসছে, পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণেই কবরে শাস্তি হবে, আযাব হবে। এক শ্রেণীর মানুষকে শুধুমাত্র পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে কবরে আযাব হবে, শাস্তি হবে। তাহলে পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করার দরকার আছে না নাই? একটু টিস্যু পানি নেওয়ার দরকার আছে না নাই? আপনার লজ্জা লাগে না? আপনি 30-40 বছর বয়স, আপনি পেশাব করে কেমনে উঠে আসেন? হ্যাঁ, কত ভক্ত আসে, কয় হুজুর একটা সেলফি। আমি সেলফি পরে, আগে 2 রাকাত নামাজ পড় আমার সাথে। কয় হুজুর শরীর ঠিক নেই। আমি বলি এটা তো মহিলাদের সমস্যা, কবে পুরুষের পার হলো? কয় হুজুর এই সমস্যা সেই সমস্যা না, পেশাব করে পানি নেই নি। আছে না নাই ভাই? রাগ করতেছেন আপনারা? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান, পেশাব থেকে পবিত্রতা অর্জন করতে হবে। দেখেন না ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা কি সুন্দর বৈশা বৈশা পেশাব করে, ঢেলে কুলো ব্যবহার করে। ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, ওই ছোট্ট বাচ্চা বৈশা বৈশা পেশাব করে। কথা বলেন। এরপরে বাড়িতে যা মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, কি সুন্দর ব্যবহার। সন্তানকে যদি মানুষের মতো মানুষে বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। এ বাজান গো আমার, আজ পর্যন্ত কোনো হাফেজ আলেমের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া গেল না। অনেক শিল্পপতি, টাকাওয়ালা, সম্পদওয়ালা, তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, এই সন্তানগুলো কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। এরা হবে আদবওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রবান। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। তাহলে আমরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো ইনশা, জোরে বলেন ইনশা। তাহলে আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? পবিত্র কোরআনুল কারীমের 1 নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার 1 নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই আমার সঙ্গে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ তিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরপরে আপনি আমার যখন রুকুতে চলে যাই কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম। ও আলা না, রুকু যা আলা, দেখছেন? সুবহান রাব্বিয়াল আযীম। রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে যখন সেজদায় মাথা নত করি, কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অনেক মুরব্বি খালি দেখবেন ফিস ফিস করে, সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে বাজান গো আমার, সালাম ফিরানোর পরে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? হে যুবক, একটু অপেক্ষা করেন, আলোচনা একটু লাইন মতো তুলি, পরে সাইজ করতেছি, ঘন্টাখানেক পরে বুঝতে পারবেন যে হুজুর কোন কায়দা ওয়াজ করতেছে। খালি আলটা বানতে লিবেন কথা কয়, বিড়াল ছোট না বড় দেখার দরকার নাই, খালি বিড়াল ইঁদুর ধরবার পারে কিনা সেটা দেখা লাগবে। বর্তমান দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ, মুরব্বী হলে সোবান আলার বাইরে যাবে না, যুবক হলে তাও দুই একটা গুঁতে মারবি। একটু অপেক্ষা করে খালি শুরু করি। ঠিক আছে, ঠিক আছে, তুমি পারো, তুমি কাঁপিয়ে দিয়েছো, আমার স্লোগান মুখস্থ করছো। আমি ওদের অনেক মাহফিলে বলে ফেলে দেই, দুর্নীতির আলো ঘরে ঘরে চালো, ওই স্লোগান দিছে, দেখছেন? হ্যাঁ, ভালো ছেলে, ঠিক আছে বাবা, শোনা, তুমি চুপ করে থাকো, শেষে তোমার সাথে আমার কথা আছে। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস। তার 1 নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরেও রব শব্দ আছে না নাই? আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাজান গো আমার, আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, পিতামাতা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ছুটে আসবে। কোটি টাকা দিয়ে দামি বিল্ডিং বানাইছেন বাজান, ওই দামি বিল্ডিং এ আপনার জীবনের শেষ গোসলটা হবে না। লক্ষ টাকার টাইলস দিয়া কি সুন্দর করে গোসলখানাটা বানাইছেন, ওইখানে আপনার জীবনের শেষ গোসলটা হবে না। ওই দামি বিল্ডিং থেকে নামাইয়া চকির উপরে শোয়াইয়া দেখে রঙিন পোশাক খুইলা সাদা কাপড়ে চকলেটের মতো মোড়াইয়া জনমের মতো সাজাইয়া মসজিদের কাটিয়াতে তুইলা, এ যুবক, তুমি মসজিদে না যাও, কিন্তু মসজিদের খাটিয়াটা, মসজিদের খাটিয়াটা, মসজিদের পালকি খানা একদিন তোর বাড়িতে ঠিকই আসবে। ওই মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে আপনাকে আমাকে কবরস্থানে নিয়ে যাবে। তিনজন মানুষ কবরে লাশটা রাখার জন্য নামবে, লাশটা কেবলামুখী কইরা মনে হবে এরা আমার সাথী হবে, কিন্তু না, লাশটা কেবলামুখী করে একে একে সবাই উঠে আসবে। এরপরে বাঁশের বিছানা বিছায়া দেবে, এরপরে চাটাই পেরে দেবে, তারপরে দেবে মাটির চা।